মান সময়ে ফিতনা কি আজ থেকে 30 বছর আগে যা ছিল তার চেয়ে বেশি না কম একটু না অনেক বেশি অনেক বেশি এক সময়ের ফিতনা আর এখনের ফিতনা আসমান আর জমিন পাক ফারাপ আমরা আজ থেকে 15 বছর আগের কথাও যদি বলি আজ থেকে 15 বছর আগের কথাও যদি বলি তবু আপনারা একটু খেয়াল করেন ওই 15 বছর আগেও অ্যান্ড্রয়েড সেটের ছড়াছড়ি ছিল না যার কারণে গোনাটাও এখন থেকে অনেক কম ছিল অনেক কম ছিল শুধু কম না অনেক কম তখন শুধু মোবাইল ছিল মোবাইলে এম এম এস ছিল আর এস এম এস ছিল এছাড়া কিছু না এই দশ পনেরো বছরের মাথায় বিগত সরকাররা গর্ব করে বলতো গর্ব করে বলতো যে মোবাইল দিয়েছে কে অমুক সরকার ইন্টারনেট দিয়েছে কে অমুক সরকার আমি তখন বলতাম যে মূলত এই মোবাইল আর ইন্টারনেট দিয়েছে এই যে গর্ব করতো এই গর্ব না ঘরে ঘরে নোংরামি আর অসভ্যতা ঢুকিয়েছে সরকার কারণ এই মোবাইল তো উন্নতির চাইতে অবনতির দিকে মানুষকে ঢেলে দিয়েছে এক সময় তিরিশ চল্লিশ বছর আগে তিরিশ বছরও যাওয়া লাগবে না বিশ বছর আগের কথাও যদি বলি আমরা যখন গ্রামগঞ্জে ঘুরতে যেতাম আপনারাও আপনাদের এই এলাকায় একটু চিন্তা করে দেখেন আমি যে কথাগুলো বলছি এটার সাথে মিলে কিনা কোনো মা বোন রাস্তা দিয়ে হাঁটত কোনো পরপুরুষ সামনে চলে আসছে কি করতেন মা বোনরা সুন্দর করে কোনো বাগানে অথবা গাছের আড়ালে অথবা পুকুর পারে পালা যেত ঘন্টায় পর্যন্ত ট্রেনে দিত আড়ালে লুকায় যেত মসজিদের আড়ালে লুকাতো কোনো গাছের আড়ল লুকাতো কোনো বিল্ডিং এর লুকাত লুকাতো এটা করতে আমাদের মা বোনরা আর বর্তমান সময়ে নারীরা স্বাধীনতার নাম দিয়ে পর পুরুষকে দেখলে পালাবে তো দূরের কথা লুকাবে তো দূরের কথা যেটা আছে ওইটা আগে দেখা যায় আজকে দেখলাম আসার সময় আন্দোলন করতেছে যে আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক নারীরা বলতেছে যদি রেজাউল রফিক হিসাবে এই ব্যাপারে কথা বলছে এই কারণে আমি বলতেছি না কিন্তু আমরা আজকে দেখতেছি আন্দোলন করা হচ্ছে যে আমার দেহ আমার স্বাধীনতা আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক আমি বললাম এদের সবাইকে দৌলত দিয়া ঘাটিয়ে পাঠা দেওয়া হোক দৌলত দিয়া ঘাটে কি করা হোক পাঠা দেওয়া হোক ওদের জায়গা যেখানে তারা ওখান থেকে বের হয়ে এই কথা বললে তো হবে না তোমাদের জায়গা যেখানে তোমরা সেখানে যাও তোমাদের স্বাধীনতা হরণ করার দিকে আর কেউ যাবে না এই যে আন্দোলন চলতেছে এক সময় আপনারা এই সমস্ত আন্দোলন চিন্তাও করেন নাই দেখবেন তো দূরের কথা কিন্তু এখন আমরা দেখতেছি আমাদের সন্তানরা দেখতেছি এক সময় আমরা আমাদের মা বাবাকে দেখতাম সকাল বেলা কোরআন করে তারপরে ঘরের কাজে হাত দিত রাত্রিবেলা সুরা ওয়াকে তালাবাদ করে তারপরে ঘরের কুপি জ্বালাত ঘুমার আগে আগে সুরা মূল তেলাবাদ করতো তারপরে ঘুমাইতে যেত সকালবেলায় আসি বিকেলবেলা ওয়াকে রাতের বেলা মুসরা মুল্ক এগুলো তাদের নিত্যদিনের দিনের সাথে ছিল এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখিয়ে যা যে এখনো পর্যন্ত একদম ছোটবেলা থেকে মনে আছে যখন ঘুম থেকে জাগতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ আমাদের ঘুম ভাঙতো এখনো পর্যন্ত দেখি দৈনিক দুই তিনবার চারবার করে কোরআন তেলাওয়াত রীতিমতো পড়ে অথচ পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আমরা এই বয়সেও তো কোরআন তেলাওয়াত করতে পারি না দৈনন্দিন তা আমরা আমাদের বাবাকে দেখেছি মাদেরকে দেখেছি আমাদের ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক ইউটিউবের আওয়াজে তাহলে জামানার কতটা অধপতন দিন যত যাচ্ছে তত আসতেছে এই কারণে আল্লাহ বলেন ও সাহ বিকুল না সাহ বিপুল উলা ফি সুল্লতুম্মিনাল মিনাল আফিরিন জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত অতীতে মানুষ তত নবীর নিকটে অর্থাৎ নেভিকার ইন সল্লুল্লাহ ইসলাম বিদায় হয়েছেন সাড়ে চোদ্দোষো বছর। যেই ব্যক্তিটা আজ থেকে পঞ্চাশ বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমার থেকে পঞ্চাশ বছর হল নবীর নিকটে কথাটা কি বুঝেছেন আপনারা যে ব্যক্তি একশো বছর আগে এসেছে সে আমাদের চেয়ে একশো বছর হলেও নবীর নিকটে আবার যে এক হাজার বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমাদের চেয়ে এক হাজার বছর হলেও নবীর নিকটে এভাবে করে করে যে যত অতীতে সে আল্লাহর নবীর তত নিকটে এমনকি আল্লাহর জান্নাতের তত নিকটে আর জামানা যত সামনে আগাবে ফেতনা যত বাড়বে মানুষ তত নবীর থেকে দূরে সরবে মানুষ তত নবীর জামানা থেকে দূরে সরবে আর নবীর জামানা থেকে যত মানুষ দূরে সরবে তত জান্নাত থেকে দূরে সরবে এবং হবে তাই তাই হচ্ছে হচ্ছে বর্তমান সময় এখনকার মেয়েরা অথচ এই নারীদেরকে আমার নবী স্বাধীনতা দিয়েছে এদেরকে তো জ্যান্ত কবর দেওয়া হতো এদেরকে তো হিন্দু ধর্মে বলি দেওয়া হতো তখন বৌদ্ধরা এদের কোনো অন্যায় সহ্য করতে পারতো না খ্রিস্টানরা এদেরকে বিক্রি করত। এমনকি নিজেদের বিবিদেরকে কোন জায়গায় যদি কারো টাকা ধার শোধ করতে না পারতো বউকে দিয়ে দিতো যা এই টাকার পরিবর্তে বউকে দিয়ে দিলাম এ ছিল নারীদের হাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে নারীদের স্বাধীনতা দিলেন নিশ্চিত করলেন কত সম্মান দিয়েছেন নবী যার কারণে রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইরু মাতায়েদ দুনিয়া আল মারআতু হা রাসূল বলেন এই গোটা দুনিয়ার যা কিছু দেখো সব হলো এগুলা ভোগ সামগ্রী সব ভোগ সামগ্রী তবে সব চাইতে উত্তম ভোগ সামগ্রী হচ্ছে আলমার আতু সালেহা একটা উত্তম নেককার বিবি দেখেন এখানে বিশাল আসবাব গাড়ি বাড়ি এদেরকে নবী করিম আসবাব বলেন নাই বরং বলেছে একটা নেককার বিবিকে এবং কত দাম দিয়েছেন রসুল সাহেব একবার কোথাও যাচ্ছিলেন আম্মাদানদেরকে উটের উপরে উঠায় রাখছেন তো এক সাহাবী উটের হাওদা ধরে টানতেস নবী করিম সাল্লাম জিজ্ঞাসা করলেন এই আস্তে আস্তে টানো তো সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়ার রসুল্লাহ কেন তো উপরে কিন্তু বাহনের উপরে কিন্তু স্বর্ণ মুদ্রা রাখা তো সাহাবির আরস করলেন ইয়ার রসুল্লাহ স্বর্ণ মুদ্রা উঠাইলেন কখন বুঝতাম না নবী করিম বলেন তোমাদের আম্মা জানরা উপরে বসা এরা এক একজন স্বর্ণ মুদ্রার চাইতেও দামি আল্লাহ রবুল আলমেন সোহার একটা নারীকে কতটুকু সম্মান মর্যাদা ইসলাম দেয় রসুল দেয় আর সেই নারী যুগের অবস্থার উপরে ভিত্তি করে পশ্চিমা কালচারকে নিজের ভিতরে লালন করে যৌনতা কোথায় দিবে না দিবে এটা স্বাধীনতা চায় একটা মানুষ কখনো কথা বলতে পারে না একটা নারী কখনো কথা বলতে পারে না যে আমার দেহ আমি দেব কাকে মন চায় যাকে মন চায় তাকে দেব এটা কোনো মানুষের কথা হতে পারে না এটা কোকর বিড়াল হায়ান জানোয়ারের কথা হতে পারে ঠিক কিনা নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আছে নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না বরকত আসবে না কথা আসতে কইলেন মনে আরে ভাই আপনারা আসতে কইলে আমরা এই কথা বলবো না কইলে এই কথা বলবো আপনারা জোরে বললেও এই কথা বলবো না বললেও এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি কি করব আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার দিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করব যাকে ইনকাম আছে নাকি পঞ্চাশ লাখ মাসে তিন লাখ ইনকাম আছে চার লাখ ইনকাম আছে দেখেন অবস্থা নারীদের হার ওখানে বর্তমান সময় এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে ফেতনা বাড়তেছে এটার নাম স্বাধীনতা নয় এটার নাম পরাধীনতা স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয় ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয় নাই অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশের স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোন পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় নেই পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে দুধ পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোন পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ওইটা ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের আর নারীর নারীর উপরে উপরে চাপায় পুরুষ যখন কোনো কিছু দেয় ওটা কি স্বাধীনতা স্বাধীনতা থাকে থাকে কাজটা এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছো তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবে আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করবো কি বলেন সম্ভব এটা তাহলে পুরুষটা করল কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বউরে পুরো চাপায় দিল বউরে আবার বলতেছে বাসাে রান্না করবা রান্নাও করতেছে সন্তান হলে দুধ পান করাবো এমন যদি হইতো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান ধরাবো সম্ভব এটা কোন পুরুষ পারবে দুধ পান করাইতে তাহলে এই নারীর উপরে চাপায় দিচ্ছে যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব ঐটাও করতেছে যেটা দায়িত্ব না ঐটাও করতেছে আর পুরুষের যেটা দায়িত্ব ওটাই করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা এটাকেই গিলতেছে আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা নাসরিনের চেলা এদের সহ্য হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে কিন্তু বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনই ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব না ইনশাআল্লাহ এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা না আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আমাদেরকে বুঝার তৌফিক দান করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না তো ভাইরা আমার ফেতনার কথা বলছিলাম এই শেষ জামানার ফেতনা এত বাড়ছে যে আমরা ফেতনার কথা বলতে গেলে সময় ফুরা যাবে শেষ করতে পারবো না জাল চলে আসার সময় ঘনায় গেছে মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে হয়তো গেজরতুল হিন চলে আসার সময় ঘনায় আসতেছে যে কোনো সময় ডাক চলে আসতে পারে এমন ফেতনা যেই ফেতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদেরকে ভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে আমাদের বাঁচার উপায় আছে আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করতে পারি আর সিজদায় আল্লাহর কাছে বেশি বেশি কান্না করতে পারি নবী করিম সাল্লাল্লাহু বলেছেন তোমরা বেশি বেশি দাজ্জাল ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল দাজ্জাল রাসূল নিজে দোয়া করতেন তো আমাদেরও তো দোয়া করা দরকার জন্য ভাইরা আমার ফেতনা যেহেতু বাড়তেছে আগের আর এখনকার সময়ের ফেতনা এক নয় এক সময়ের ফিতনা আর এখনের ফিতনা আসমান আর জমিন পার্থক্য এই সময় ফেতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে সব কিছুর থেকে গুটায় নেওয়া সমস্ত ফিতনা থেকে গুটায় নেওয়া নিজে নিজে বিল্লাহ করা ওলামা একটামদের সহমতের সাথে থাকা মসজিদ সঙ্গে মিলে থাকা এগুলো হচ্ছে এখন আমাদের অনেক অন্যতম গুরুত্বপূর্ণ কাজ এই জন্য আমরা চেষ্টা করবো সর্বসময় জবান ইস্তফার উঠাইতে আল্লাহ যেন ইস্তেফারের বদৌলতে অতীতের গুণাও মাফ করে আবার সামনে গুণা হইলেও যেন মাফ করে আবার দাজ্জালি ফিতনা থেকেও যেন হেফাজত করে আলাইহি সাহেলাম বলেছেন কেয়ামতের আগে দাজ্জাল যখন আসবে তখন প্রত্যেকটা মানুষ দাজ্জালের ফিতনায় যখন জুড়বে এবং ওই ফিতনার সময় উপরে দুর্ভিক্ষ নেমে আসবে তো সাহাবারা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ওই দুর্ভিক্ষর সময় মানুষ কি খেয়ে ভাসবে মুসলমান যারা কি খেয়ে ভাসবে রাসূল বলেছেন মুসলমানরা তাসবিহ তাহলিল করবে তো আল্লাহ পাক তাদের ক্ষুধা নিবারণ করে দিবেন এই জন্য আমাদের এখন থেকে এটা আমাদের মাথায় রাখা এবং জবানে রাখা দরকার ইস্তফা আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জবানে উঠায় দেয় বলে এটা আমি আজকের এই মজমা যা এই ভাঙাচোরা কথাগুলো আমরা বললাম সামনে আরো যারা কথা বলবে বসবে আল্লাহ পাক প্রত্যেকের